হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আয়নার সামনে দাঁড়িয়ে আছে নাফিয়া। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে সে। তাকে দেখতে কোনো আগুন সুন্দরীর মতো না লাগলেও সে যথেষ্ট সুন্দরী। কোমর অবধি লম্বা চুল তার। চুল বেশি ঘন না, আবার একদম যে পাতলা তাও না। তার এই ভাসা ভাসা চোখে গা কাজল লাগিয়ে কোমর অবধি লম্বা সোজা চুলগুলো ছেড়ে দিয়ে শাড়ি পরিহিত অবস্থায় দেখতে নাকি মারাত্মক লাগে। যে কেউ নাকি এ রূপের প্রেমে পড়তে বাধ্য। অবশ্য এ কথার প্রমাণও পেয়েছে সে। প্রথম যখন এভাবে আফিমের সামনে নিজেকে উপস্থাপন করেছিল তখন আফিমের নেশালো চাহনিই বলে দিয়েছিল নাফিয়া এ রূপে কতটা মোহনীয়। আচ্ছা, অপারেশনের পরও কি তার এ রূপ, এ সৌন্দর্য, এ মোহনীয়তা থাকবে? অপারেশনের পর যখন তার শারীরিক পরিবর্তন আসবে তখনও কি তার দিকে এতটা নেশালো চাহনিতে তাকাবে আফিম? প্রতিটি মেয়েই আদুরে হয়। তার প্রিয় মানুষটির সামনে সে নিজেকে যথাসাধ্য সুন্দরভাবে উপস্থাপন করতে চায়। প্রিয় মানুষটির কাছ হতে নিজের সৌন্দর্যের বর্ণনা শুনতে পছন্দ করে, নিজের প্রশংসা শুনতে পছন্দ করে। প্রিয় মানুষটির চোখে নিজের প্রতি মুগ্ধতা দেখতে পছন্দ করে। পছন্দ করে দুষ্টু মিষ্টি প্রেমময় আদর নিতে। নাফিয়াও এর বিপরীত নয়। সেও আফিমের চোখে নিজের জন্য একরাশ মুগ্ধতা দেখতে চায়। আফিমের সামনে নিজেকে যথাসাধ্য সুন্দরভাবে উপস্থাপন করতে চায়। কিন্তু তা কি আর সম্ভব হবে? সৌন্দর্যই যেন মেয়েদের মনোবল বৃদ্ধি করে। একটি মেয়ে নিজেকে যখন সুন্দর ভাবে তখন তার মাঝে এক আলাদা মনোবল তৈরি হয়। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজেকে সুন্দর হিসেবে দেখে তখন তাদের মাঝে আত্মবিশ্বাস তৈরি হয়। আবার এই সৌন্দর্যের অনুপস্থিতি একটি মেয়ের আত্মবিশ্বাস শূন্যে আনতে সক্ষম, তাদের মনোবল ভেঙে গুড়িয়ে দিতে সক্ষম। নাফিয়াও যেন ধীরে ধীরে নিজের মনোবল হারিয়ে ফেলছে। নিজের মাঝেই নিজে ভেঙে পড়ছে সে, নিজের আত্মবিশ্বাস ক্রমশ হারিয়ে ফেলছে। নিজেকে কেমন যেন নিজের কাছেই ভালো লাগছে না তার। তোমাকে কিছু কথা বলবার জন্যে এখানে ডেকেছি। দাদির গম্ভীর কণ্ঠস্বরে এমন কথা শুনে কিছুটা চিন্তিত হয় আফিম। নাফিয়াকে নিজের বাহুডোর আটকে রাখাকালীন সময়ে একজন গৃহপরিচারিকা তাদের কক্ষের দরজায় কড়া নেড়ে আফিমকে খবর দেয় দাদি ডাকছে। তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও নাফিয়াকে একা রেখে সে দাদির সাথে কথা বলবার জন্যে দাদির কক্ষে আসে। ভ্রুকুচকে দাদিকে উদ্দেশ্য করে আফিম বলে ওঠে, কি কথা? নাফিয়ার রোগ সম্বন্ধে ডাক্তার যা বলেছে তা তোমার মায়ের কাছ হতে শুনেছি।
ডাক্তার সাহেবা এ রোগ নিয়ে নিজের মন্তব্য ব্যক্ত করবার পূর্বে কি কিছু পরীক্ষা করেছেন? কোনো টেস্ট করা হয়নি। তবে ওকে আলাদা নিয়ে হয়তো ওর বুকে যে চাকার মতো অনুভব হয় সেটি পরীক্ষা করে দেখেছেন। সেই সাথে নাফিয়ার মেডিকেল রিপোর্টস চেক করেছিল এবং প্রয়োজনীয় সকল তথ্য নিয়েছেন। এ রোগের চিকিৎসা বলেনি, তাই তো? টেস্ট করবার পর জানাবে। একটি দীর্ঘ শ্বাস ছেড়ে দাদি বলে ওঠেন, যদি অপারেশনের মাধ্যমে পুরো পাশটি কাটতে হয় তবে? ওর সুস্থতাই আমার একমাত্র কামনা দাদি। দেখো আফিম, নিজের স্ত্রীর মন্দ সময়ে তার পাশে থাকা অবশ্যই একজন স্বামীর কর্তব্য। আর তুমি যেমন নাফিয়ার সাথে আছো ঠিক তেমনি আমরাও নাফিয়ার সাথে আছি। ওর ভালোটাই আমাদের সবার কাম্য। মলিন চেহারায় একটু হাসি ফুটিয়ে আফিম বলে ওঠে, জানতাম। ধন্যবাদ দাদি। তবে কি আমি যেতে পারি? দাদিও নিজের ঠোঁটে একটু হাসি এনে বলে ওঠে, আরেকটু বসো। নাফিয়ার চিন্তায় দাদির কাছে দুদণ্ড বসাও বেশ কঠিন হয়ে পড়ছে আফিমের কাছে। তাও সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে আর স্থান ত্যাগ করল না। দাদি আফিমকে উদ্দেশ্য করে বলে ওঠে, নাফিয়ার চিকিৎসায় কোনো ধরনের কমতি থাকুক তা আমি মোটেও চাচ্ছি না। ও সুস্থ হয়ে আমাদের মাঝে থাকুক এমনটিই চাইছি আমি। কিন্তু একটি বিষয় যা এখন বলাটা সমুচিত কি নয় তা বুঝে উঠতে পারছি না। তুমি তো জানোই আমি নিজের মাঝে কথা দাবিয়ে রাখতে পারি না। তাই এখনই বলছি, আমি চাই না আমার পোতা এমন ত্রুটিযুক্ত মেয়ে নিয়ে পুরো জীবন পার করুক। ভ্রু জোড়া কুচকে আফিম বলে ওঠে, কি বলতে চাইছ? দ্বিতীয় বিয়ের? দাদির আর কিছু বলে উঠার আগেই উঠে দাঁড়ায় আফিম। রাগে নিজের দুহাত মুষ্টিবদ্ধ করে নেয় সে। কিছু কঠিন শব্দ জিহ্বা অবধি আসার পরও তা উচ্চারণ না করে নিজেকে সংযত করে সে বলে ওঠে, নাফিয়ার জায়গায় যদি আমি হতাম তাহলে এই পরামর্শ তুমি নাফিয়াকেও দিতে। স্বামী আর স্ত্রী এক নয় আফিম। মেয়েদের মেনে নিয়ে এবং মানিয়ে নিয়ে সংসার করতে হয়। তাহলে নাফিয়ার জায়গায় আফরিন, আফিমের সৎ বোন, হলে ওর স্বামীকে তুমি এই পরামর্শ দিতে? উত্তরে চুপ হয়ে যান দাদি। নিজের ছেলের মেয়ে সতীনের সংসার করবে এমনটি কখনোই সহ্য করতে পারবেন না তিনি। দাদির নীরবতা দেখে আফিম বলে ওঠে, নারীরাই নারীদের শত্রু। আফরিনের বেলায় যা তোমার সহ্যের বাইরে, নাফিয়ার বেলায় তুমি তাই চাইছ। এ কেমন নীতি তোমার? আরেকটি কথা, যাকে তুমি ত্রুটিপূর্ণ বলেছ সে আমার অর্ধাঙ্গিনী। আর এ রোগ মোটেও তার ত্রুটি নয়। সে সুন্দর তার মনের সৌন্দর্যের জন্য। শরীরের সৌন্দর্য নিয়ে তো দেহ ব্যবসায়ীরা পড়ে থাকে। বলে আর দাঁড়ায় না আফিম। দ্রুত পদে কক্ষ ত্যাগ করে। আয়নার সামনে দাঁড়িয়েই নিচের ঠোঁট কামড়ে চোখ জোড়া বুজে একটু শব্দ করেই কাঁদছে নাফিয়া। ঠিক এই মুহূর্তেই কক্ষে প্রবেশ করে আফিম। একে তো দাদির কথায় রাগে ফুঁসছে সে, এর মাঝে নাফিয়াকে এভাবে কাঁদতে দেখে আরও রাগ বেড়ে যায় তার।
দ্রুতপদে নাফিয়ার কাছে এগিয়ে গিয়ে নাফিয়ার বাম হাতটি ধরে এক হেঁচকা টানে নিজের কাছে নিয়ে আসে সে। এক হাতে কোমর আঁকড়ে ধরে ও অপর হাতে নাফিয়ার চুল মুঠোবন্দি করে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয় আফিম। আফিমের এমন কাজে চমকে যায় নাফিয়া। চোখ বড় বড় করে আফিমের দিকে তাকায় সে। কিন্তু আফিম চোখ বুজে নিজের কাজে ব্যস্ত। সময়ের সাথে সাথে নিজের চোখ জোড়াও বুজে নেয় নাফিয়া। ধীরে ধীরে আফিম নামক নেশালো ঘোরে প্রবেশ করতে আরম্ভ করে সে। নিজের দুহাত ধীরে ধীরে আফিমের মাথা অবধি নিয়ে আফিমের চুলগুলো শক্ত করে আঁকড়ে ধরে সে। নাফিয়া পুরোপুরি শান্ত হতেই তাকে ছাড়ে আফিম। একে অপরের কপালে কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে তারা। আফিম আলতো করে নিজের দুহাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে নাফিয়ার চোখের পানি মুছে দেয়। অতঃপর কিছুটা সময় উভয় চোখ বুজে কাটাবার পর আফিম চোখ মেলে তাকিয়ে নাফিয়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, আর যদি তোকে কাঁদতে দেখি জানে মেরে ফেলব। চোখের পানি সহ্য করতে পারেন না তাহলে মারবেন কি করে? ঠোঁটে হাসি টেনে বলে ওঠে নাফিয়া। ওয়ান্নাসি হাও, দেখতে চাও কিভাবে? হুম। নাফিয়ার সম্মতি পেয়ে আফিম ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। সেই সাথে আর দেরি না করে নাফিয়ার গলার নিচের অংশটায় কামড় বসিয়ে দেয় সে। ব্যথায় শব্দ করে চেঁচিয়ে উঠে নাফিয়া। কিন্তু আফিমের ছাড়ার নাম নেই। আফিমকে নিজের থেকে দূরে সরানোর চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে নাফিয়া। অবশেষে কিছুটা সময়ের মধ্যেই আফিম নাফিয়াকে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ায়। ঠোঁটে তার এখনও বাঁকা হাসি ঝুলছে। আফিমের থেকে দৃষ্টি সরিয়ে আয়নায় নিজের ক্ষতটার দিকে দৃষ্টিপাত করে নাফিয়া। জায়গাটা লাল হয়ে দাঁতের দাগ বসে কিছুটা রক্ত বেরিয়ে এসেছে। সেই সাথে জায়গাটা ভীষণ জ্বলছে। রাগী দৃষ্টিতে আফিমের দিকে তাকিয়ে নাফিয়া বলে ওঠে, এই নিয়ে দ্বিতীয়বার আপনি আমায় এভাবে কামড়ালেন, নিজেকে কি ভ্যাম্পায়ার মনে হয় আপনার? ইয়েস, এভাবেই কামড়ে কামড়ে মারব তোমায়, বলে চোখ মারে আফিম। আচ্ছা তাই, আজ এর শোধ আমি নিবই, বলেই আফিমের দিকে এগিয়ে যায় নাফিয়া। এদিকে নাফিয়াকে নিজের দিকে এগিয়ে আসতে দেখেই দৌড়ে সরে যায় আফিম। আফিমের পেছন পেছন নাফিয়াও দৌড়াচ্ছে। পুরো রুমটাটায় গোল গোল কয়বার দৌড়াবার পরও নাফিয়া আফিমকে ধরতে সক্ষম হয় না। দৌড়ানোর মাঝেই আফিমের কানে আসে আহ কি শব্দটি। পেছন ফিরে তাকাতেই দেখে নাফিয়া বিছানায় বসে আছে। চেহারায় ব্যথা পাবার চাপ প্রকাশ পাচ্ছে। আফিম দেরি না করে নাফিয়ার কাছে এগিয়ে গিয়ে বিছানায় বসে। নাফিয়ার কাঁধে হাত রেখে বলে ওঠে, Are you okay Mrs Afim Ibnan? উত্তরে কিছু না বলে আফিমকে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিয়ে নিজে আফিমের উপরে উঠে একটি শয়তানি হাসি দিয়ে নাফিয়া বলে ওঠে, এখন আপনাকে কে বাঁচাবে? কথাটি বলে আর সময় অপচয় করে না নাফিয়া। আফিমের গলার নিচের অংশে দাঁত বসিয়ে দেয় সে।
ফর্সা শরীরে কামড়ের জায়গাটা একদম লাল হয়ে গিয়েছে। দাঁতের দাগ বসে কিছুটা রক্ত বেরিয়ে এসেছে সেথা হতে। নাফিয়া জায়গাটায় চোখ বুলিয়ে ভ্রু কুঁচকে বলে ওঠে, এমন কামড়ে ব্যথা তো অনেক পাওয়ার কথা, সেখানে আপনি তো উ আহ কি শব্দ তাও করেন নাই। ঠোঁটে বাঁকা হাসি ফুটিয়ে আফিম বলে ওঠে, এসব ইঁদুরের কামড়ে আফিম ইবনানের কিছুই হয় না। কি, আমি ইঁদুর? কামড় তো তাই ই বলছে। ছোট ছোট দাঁত বলেই ঠোঁট চেপে হাসে আফিম। রাগে নাফিয়া আবারও আফিমের বুকে কামড় বসাতে যায়, কিন্তু তার আগেই আফিম তাকে বিছানায় ফেলে তার উপর ভর দিয়ে শুয়ে পড়ে। আচমকা আফিমের এমন কাজে হতবাক হয়ে যায় নাফিয়া। আফিম নাফিয়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, এখন আপনাকে কে বাঁচাবে মিসেস আফিম ইবনান? নাফিয়া এর উত্তরে কিছু বলতে পারে না। এক দৃষ্টিতে আফিমের চোখের দিকে তাকিয়ে আছে সে। আফিমের চোখে ভীষণ মাদকতা দৃশ্যমান। আফিম তার নেশালো চাহনিতে কিছুটা সময় নাফিয়ার চোখে চোখ রেখে ধীরে ধীরে নাফিয়ার অনেকটা কাছে চলে আসে। চোখে জোড়া বুজে নিয়ে নাফিয়ার গলায় মুখ ডুবায় সে। নাফিয়াও চোখ জোড়া বুজে নিয়ে দুহাতে আফিমের চুল আঁকড়ে ধরে।